অর্থকে নিয়ন্ত্রণ করতে শিখতে হলে আবেগকে নিয়ন্ত্রণ করতে জানতে হবে। অর্থকে ধরে রাখতে হলে নিজের আবেগকে তাই নিয়ন্ত্রণ করুন। কিছু কিছু মানুষের কাছে আপনি কখনোই ভালো হতে পারবেন না, কারণ আপনার কাছে কি এমন আছে তাদের দেবার মতো? তাদেরই বা কি এমন আছে নেবার মতো আপনার কাছে? আসলে আপনার কদর অন্যের কাছে ততক্ষণই আছে যতক্ষণ আপনি তাদের কাজে লাগবেন, এটাই বাস্তব। যাদের দূর থেকেই ভালো লাগে তাদের কাছে না যাওয়াই ভালো। দূর থেকে একজন মানুষকে ভিন গ্রহের মনে হতে পারে, অনেক ভালো মনে হতে পারে, কিন্তু কাছে আসার পর সেই মানুষটির অনেক ভুল ত্রুটি ধরা পড়তে পারে, যার ফলে মানুষের প্রতি অশ্রদ্ধা আসতে পারে, ভক্তি কমেও যেতে পারে। তাই দূর থেকে ভালো লাগাই ভালো। যাদেরকে দূর থেকে ভালো লাগে তাদের কাছে না যাওয়াই ভালো। একটি প্রশ্ন নিয়ে চলে আসলাম, আপনাদেরকেই উত্তরটা দিতে হবে। প্রশ্নটি পুরুষদের জন্য। বলেন তো, কোন ধরনের স্ত্রীর অন্তরে প্রকৃত ভালোবাসা থাকে? এই নারীকে চিনে নিতে পারলে আপনার জীবনও সুখের হবে। বলুন দেখি, কোন নারীর অন্তরে প্রকৃত ভালোবাসা থাকে? কিছু কিছু স্বামী আছে স্ত্রীর সাথে অনেক বাজে ভাষায় কথা বলে স্ত্রীকে কষ্ট দেয়। কঠিন কঠিন শব্দ ব্যবহার করে এতটাই আঘাত দিয়ে কথা বলে যেন মনে হয় তার কাছে তার স্ত্রী সব থেকে বড় শত্রু। কথাগুলো শোনার পরে মনে হবে সেই ব্যক্তি তার স্ত্রী দুনিয়াতে না থাকলে বোধহয় সব থেকে বেশি খুশি হবে। কিন্তু সেই সব স্বামীরা হয়তো জানেনই না, বাজে ভাষায় কথা বলা মানুষটি কখনো স্বামীই না। প্রতিনিয়ত বাজে ভাষায় কথা বললে স্ত্রী নষ্ট হয়ে যায়। একজন স্ত্রী হচ্ছে একজন স্বামীর জন্যে সম্মান। স্ত্রীর জন্য যে কোনো অপমান হচ্ছে স্বামীর জন্যও অপমান। তাই স্ত্রীর সাথে দুর্ব্যবহার করবেন না। নিজের সম্মানের কথা ভেবে তাই স্ত্রীর প্রাপ্য সম্মানটুকু দিবেন। যা চান তার পিছনে যদি সময় না দেওয়া হয় তাহলে সেই বিষয়টি কখনোই আপনার হবে না। যদি প্রয়োজন কাউকে বোঝানো না যায় তাহলে তার উত্তরটা সবসময় বিপক্ষেই থাকে। যদি সময়ের সাথে সাথে নিজের যোগ্যতা বাড়ানো সম্ভব না হয় তাহলে আপনি সবসময় এক জায়গাতেই আটকে থাকবেন। যখন আপনি এক জায়গাতে আটকে থাকবেন তখন অর্জিত সম্মান পেয়ে হারাবেন।